ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পঞ্চম ভাগ, পরিশিষ্ট, দ্বিতীয় পরিচ্ছেদ। নরেন্দ্র কর্তৃক শ্রীরামকৃষ্ণের প্রচার কার্য। আজ আমরা একটু আলোচনা করিব পরমহংসদেবের সেই বিশ্বজনীন সনাতন হিন্দু ধর্ম স্বামীজি কিরূপ প্রচার করিতে চেষ্টা করিয়াছিলেন। ঈশ্বর দর্শন, রিয়েলাইজেশন অব গড। শ্রীরামকৃষ্ণের প্রথম কথা, ঈশ্বরকে দর্শন করিতে হইবে। কতকগুলি মত মুখস্থ বা শ্লোক মুখস্থ করার নাম ধর্ম নহে। এই ঈশ্বর দর্শন হয় যদি ভক্ত ব্যাকুল হইয়া তাহাকে ডাকে, এই জন্মেই হোক অথবা জন্মান্তরেই হোক। একদিনের তাহার কথাবার্তা আমাদের মনে পড়ে। দক্ষিণেশ্বর কালীবাড়িতে কথা হইতেছিল। পরমহংসদেব কাশীপুরের মহিমাচরণ চক্রবর্তীকে বলিতেছিলেন, রবিবার ছাব্বিশে অক্টোবর আঠারোশো চুরাশি। শ্রীরামকৃষ্ণ মহিমাচরণ ও অন্যান্য ভক্তদের প্রতি, শাস্ত্র কত পড়বে, শুধু বিচার করলে কি হবে? আগে তাকে লাভ করবার চেষ্টা করো। বই পড়ে কি জানবে? যতক্ষণ না হাটে পৌঁছানো যায় ততক্ষণ দূর হতে কেবল হো হো শব্দ। হাটে পৌঁছিলে আর এক রকম, তখন স্পষ্ট স্পষ্ট দেখতে পাবে, শুনতে পাবে, আলু লও পয়সা দাও। বই পড়ে ঠিক অনুভব হয় না, অনেক তফাত। তাহাকে দর্শনের পর শাস্ত্র সায়েন্স সব খড়কুটো বোধ হয়। বড়বাবুর সঙ্গে আলাপ দরকার, তার কখানা বাড়ি, কটা বাগান, কত কোম্পানির কাগজ, এসব আগে জানবার জন্য অত ব্যস্ত কেন? কিন্তু জোশও করে বড়বাবুর সঙ্গে একবার আলাপ করো, তা ধাক্কা খেয়েই হোক আর বেড়া ডিঙিয়েই হোক, তখন ইচ্ছা হয় তো তিনিই বলে দিবেন তার কখানা বাড়ি, কত বাগান, কত কোম্পানির কাগজ। বাবুর সঙ্গে আলাপ হলে আবার চাকর দারোয়ান সব সেলাম করবে। সকলের হাস্য। একজন ভক্ত, এখন বড়বাবুর সঙ্গে আলাপ কিসে হয়?
শ্রীরামকৃষ্ণ, তাই কর্ম চাই, সাধন চাই। ঈশ্বর আছেন বলে বসে থাকলে হবে না, তার কাছে যেতে হবে। নির্জনে তাকে ডাকো, প্রার্থনা করো, দেখা দাও বলে ব্যাকুল হয়ে কাঁদো। কামিনী কাঞ্চনের জন্য পাগল হয়ে বেড়াতে পারো, তবে তার জন্য একটু পাগল হও। লোক বলুক যে ঈশ্বরের জন্য অমুক পাগল হয়ে গেছে। দিন কতক না হয় সব ত্যাগ করে তাকে একলা ডাকো। শুধু তিনি আছেন বলে বসে থাকলে কি হবে? হালদার পুকুরে বড় মাছ আছে, পুকুরের পাড়ে শুধু বসে থাকলে কি মাছ পাওয়া যায়? চার করো, চার ফেলো, ক্রমে গভীর জল থেকে মাছ আসবে আর জল নড়বে, তখন আনন্দ হবে। হয়তো মাছের খানিকটা একবার দেখা গেল, মাছটা ধপাং করে উঠল। যখন দেখা গেল আরও আনন্দ। ঠিক এই কথা স্বামীজিও চিকাগোর ধর্ম সমিতি সমক্ষে বলিলেন। অর্থাৎ ধর্মের উদ্দেশ্য ঈশ্বরকে লাভ করা, দর্শন করা। The Hindu does not want to live upon words and theories. He must see God, and that alone can destroy all doubts. So the best proof of Hindu sage gives about the soul, about God, is I have seen the soul, I have seen God. The whole struggle in their system is a constant struggle to become perfect, to become divine, to reach God and see God. And they are reaching God, seeing God, becoming perfect, even as the Father in heaven is perfect, constitutes the religion of the Hindus. Lecture of Hinduism, Chicago Parliament of Religions. আমেরিকার অনেক স্থানে স্বামীজি বক্তৃতা দিয়াছিলেন, সকল স্থানেই এই কথা। হার্টফোর্ড নামক স্থানে বলিয়াছিলেন, The next idea that I want to bring to you is that religion does not consist in doctrines or dogmas. The end of all religions is the realization of God in the soul. Ideals and methods may differ, but that is the central point.
That is the realization of God, something behind this world of sense, this world of eternal eating and drinking and talking nonsense, this world of false shadows and selfishness. There is that beyond all books, beyond all creeds, beyond the vanities of this world, and that is the realization of God within yourself. A man may believe in all the churches in the world. He may carry on his head all the sacred books ever written. He may baptize himself in all the rivers of the earth. Still, if he has no perception of God, I would class him with the rankest atheist. Swamiji তাহার রাজযোগ নামক গ্রন্থে বলিয়াছেন যে আজকাল লোক বিশ্বাস করে না যে ঈশ্বর দর্শন হয়। লোকে বলে, হ্যাঁ, ঋষিরা অথবা খ্রিস্ট প্রভৃতি মহাপুরুষগণ আত্মদর্শন করিয়াছিলেন বটে, কিন্তু আজকাল আর তাহা হয় না। স্বামীজি বলেন, অবশ্য হয়। মনের যোগ, কনসেন্ট্রেশন অভ্যাস করো, অবশ্য হৃদয় মধ্যে তাহাকে পাইবে। The teachers all saw God, they all saw their own souls, and that they saw they preached. Only there is this difference that by most of these religions, especially in modern times, a peculiar claim is made, namely that these experiences are impossible at the present day. They were only possible with a few men who were the first founders of the religions that subsequently bore their names. All the present time these experiences have become obsolete, and therefore we have now to take religion on belief. This I entirely deny. Uniformity is the really rigorous law of nature that once happened can happen always. Rajyoga Introductory.
স্বামীজি নিউ ইয়র্ক নামক নগরে নয়ই জানুয়ারি আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে বিশ্বজনীন ধর্ম কাহাকে বলে, আইডিয়াল অব ইউনিভার্সাল রিলিজিয়ন, এই বিষয়ে একটি বক্তৃতা দিয়াছিলেন। অর্থাৎ যে ধর্মে জ্ঞানী, ভক্ত, যোগী বা কর্মী সকলেই মিলিত হইতে পারে। বক্তৃতা সমাপ্ত হইবার সময় ঈশ্বর দর্শন যে সব ধর্মের উদ্দেশ্য, এই কথা বলিলেন। জ্ঞান, কর্ম, ভক্তি এগুলি নানা পথ, নানা উপায়, কিন্তু গন্তব্যস্থান একই, অর্থাৎ ঈশ্বরের সাক্ষাৎকার। স্বামীজি বলিলেন, Then again all these various yogas, work or worship, physique, control or philosophy, have to be carried out into practice. Theories will not do. We have to meditate upon it, realize it until it becomes our whole life. Religion is the realization, not talk, nor doctrine, nor theories, however beautiful they may be. It is being and becoming, not hearing or acknowledging. It is not an intellectual assent. By intellectual assent, we can come to a hundred sorts of foolish things and change them next day. But this being and becoming is what is religion. মাদ্রাজিদের নিকট তিনি যে পত্র লিখিয়াছিলেন তাহাতেও ওই কথা। হিন্দু ধর্মের বিশেষত্ব ঈশ্বর দর্শন, বেদের মুখ্য উদ্দেশ্য ঈশ্বর দর্শন। The one idea which distinguishes the Hindu religion from every other in the world, the one idea to express which the sages almost exhaust the vocabulary of the Sanskrit language, is that man must realize God. Thus, to realize God, the Brahman, as the Devotees, dual, dualists say, or to become Brahman, as the Ad Advaitins say, is the aim and end of the whole teachings of the Vedas. Reply to Madras address.
স্বামীজি উনত্রিশে অক্টোবর আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লন্ডন নগরে বক্তৃতা করেন। বিষয় ঈশ্বর দর্শন, রিয়েলাইজেশন। এই বক্তৃতায় কঠোপনিষদ পাঠ করিয়া নচিকেতার কথা উল্লেখ করিলেন। নচিকেতা ঈশ্বরকে দেখিতে চান, ব্রহ্মজ্ঞান চান। ধর্মরাজ যম বলিলেন, বাপু, যদি ঈশ্বরকে জানিতে চাও, দেখিতে চাও, তা হইলে ভোগ আসক্তি ত্যাগ করিতে হইবে। ভোগ থাকিলে যোগ হয় না, অবস্তু ভালোবাসিলে বস্তু লাভ হয় না। স্বামী বলিতে লাগিলেন, আমরা বলিতে গেলে সকলেই নাস্তিক। কতকগুলি বাক্যের আড়ম্বর লইয়া ধর্ম ধর্ম বলিতেছি। যদি একবার ঈশ্বর দর্শন হয়, তা হইলেই প্রকৃত বিশ্বাস আসিবে। We are all atheists and yet we try to fight the man who tries to confess it. We are all in the dark. Religion is to us a mere intellectual assent, a mere talk, a mere nothing. We often consist, consider a man religious who can talk well, but this is not religion. Religion comes when that actual realization in our own souls begins. That will be the dawn of religion. Then will real faith begin. তৃতীয় পরিচ্ছেদ, শ্রীরামকৃষ্ণ, নরেন্দ্র ও সর্বধর্ম সমন্বয়, হারমোনি অফ অল রিলিজিয়ন্স। নরেন্দ্র ও অন্যান্য কৃতবিদ্য যুবকগণ ঠাকুর শ্রীরামকৃষ্ণের সকল ধর্মের উপর শ্রদ্ধা ও ভালোবাসা দেখিয়া বিস্ময়াপন্ন হইয়াছিলেন। সকল ধর্মে সত্য আছে, একথা পরমহংসদেব মুক্ত কণ্ঠে বলিতেন। কিন্তু তিনি আরও বলিতেন, সকল ধর্মই সত্য, অর্থাৎ প্রত্যেক ধর্ম দিয়া ঈশ্বরের কাছে পৌঁছানো যাইতে পারে। একদিন সাতাশে অক্টোবর আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে কেশবচন্দ্র সেন কোজাগর লক্ষ্মী পূজার দিন দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে স্টিমারে করিয়া দেখিতে গিয়াছিলেন ও তাহাকে তুলিয়া লইয়া কলিকাতায় ফিরিয়া আসিয়াছিলেন। পথে জাহাজের উপরে অনেক বিষয়ে কথা হয়। ঠিক এই সকল কথা তেরোই আগস্ট অর্থাৎ কয়েক মাস পূর্বে হইয়াছিল। এই সর্বধর্ম সমন্বয় কথা আমাদের ডায়েরি হইতে উদ্ধৃত করিলাম।
কেদারনাথ চাটুজ্জে দক্ষিণেশ্বর কালীবাড়িতে মহোৎসব করিয়াছিলেন। উৎসবান্তে দক্ষিণের বারান্দায় বসিয়া বেলা তিন চারটার সময় কথাবার্তা হইতেছে। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি: মত পথ সকল ধর্মই সত্য। যেমন কালীঘাটে নানা পথ দিয়া যাওয়া যায়, ধর্মই কিছু ঈশ্বর নয়, ভিন্ন ভিন্ন ধর্ম আশ্রয় করে ঈশ্বরের কাছে যাওয়া যায়। নদী সব নানা দিক দিয়ে আসে, কিন্তু সব নদী সমুদ্রে গিয়ে পড়ে, সেখানে সব এক। ছাদে নানা উপায়ে উঠা যায়, পাকা সিঁড়ি, কাঠের সিঁড়ি, বাঁকা সিঁড়ি, আর শুধু একটা দড়ি দিয়েও ওঠা যায়। তবে উঠিবার সময় একটা ধরে উঠতে হয়। দু তিন রকম সিঁড়িতে পা দিলে উঠা যায় না, তবে ছাদে উঠবার পর সব রকম সিঁড়ি দিয়ে নামা যায়, উঠা যায়। তাই প্রথমে একটা ধর্ম আশ্রয় করতে হয়। ঈশ্বর লাভ হলে সেই ব্যক্তি সব ধর্মপথ দিয়ে আনাগোনা করতে পারে। যখন হিন্দুদের ভিতর থাকে তখন সকলে মনে করে হিন্দু, যখন মুসলমানদের সঙ্গে মেশে তখন সকলে মনে করে মুসলমান, আবার যখন খ্রিস্টানদের সঙ্গে মেশে তখন সকলে ভাবে ইনি বুঝি খ্রিস্টান। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।